রাখি হলো ভাই বোনের সম্পর্কের দৃঢ়তার বন্ধন, বোনকে ভাইয়ের রক্ষা করার প্রতিশ্রুতি। আর যারা আমাদের দেশকে, দেশবাসীকে রক্ষা করার জন্য বছরভর সীমান্তে কর্তব্যে অবিচল, তাদের ওই উৎসবের দিনগুলিতেও থাকতে হয় নিজেদের পরিবার, বোনদের থেকে দূরে। তাই সীমান্তে কর্তব্যরত জওয়ানদের রাখির কথা মনে পড়লে পরিজনদের কথা ভেবে অনেকটাই মন খারাপ হয়। ভাই বোনের পবিত্র মৈত্রীর বন্ধনের এই নিদর্শন দেখল কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা। রবিবার মেখলিগঞ্জ ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তে গিয়ে জওয়ানদের রাখি পরালেন সামাজিক সংগঠনের সৃজনের সদস্যরা। তাদের তরফে চ্যাংরাবান্ধা সীমান্তের 98 নম্বর ব্যাটালিয়নের কোম্পানি কমান্ডার সুরেশ সিং গুজ্জর সহ বিভিন্ন বিএসএফ জওয়ানদের হাতে রাখি পরিয়ে মিষ্টি মুখ করানো হয়। তাদের রাখি পরিয়ে দেন মেখলিগঞ্জ পুলিশের সার্কেল ইন্সপেক্টর অভিজিৎ সরকার, ওসি মণিভূষণ সরকার সহ অন্যান্য পুলিশ কর্মীদের হাতে। রাখি উৎসবের একদিন আগে রাখি পরতে পেরে আনন্দিত সীমান্তের পুলিশ ও বিএসএফ এর কর্মীরাও। এই দিনের কর্মসূচিতে সৃজনের সম্পাদক সুনির্মল গুহ, জ্যোতি কানু, টুম্পা শাহ, দীপিকা দাস, অরিত্রী পাল প্রমুখ অংশ নেন। সৃজনের সদস্যা জ্যোতি কানু, টুম্পা শাহ বলেন, এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করতে পেরে আমাদেরও খুব ভালো লেগেছে। এই নিয়ে কি জানিয়েছেন সুনির্মল গুহ, জ্যোতি কানু, টুম্পা শাহ, শুনুন।
সবাইকে কপি কপি উঠাও ফটো, এটা দিছি, মোবাইলটা দিছি, হ্যাঁ? এই উঠাই, একে সুন্দরভাবে উঠাবি যখন রাখি বাঁধে, হ্যাঁ?
हम लोग मतलब आप लोग हम अपने अपने घर छोड़ के।
আমাদের আজকে রাখি পূর্ণিমার জন্য আমরা, কালকে ছিল, কিন্তু আজকে আমরা করছি এটা, কারণ কি ইসে হয়ে গেছে একদিন আগে, ওরা তো বাড়িতে যেতে পারে না, সেই জন্য আমরা রাখি পরাচ্ছি।
তো বিএসএফ কে
কমিউনিটা বিএসএফ ওখানেও গেছিলাম আমরা, ওখানেও পরাইছি, যাতে ওরা মা ভাই বোনদের কাছে যায়, রাখি পরতে পারে না ওদের ডিউটি ছেড়ে।
बहुत अच्छा लग रहा है, क्योंकि यहाँ पे सर लोग, ऑफिसर मतलब दूर दूर से आए हैं, उनकी बहन के पास नहीं जा पा रहे हैं, तो हम लोग यहाँ पे आके उन लोग को राखी बांधे तो बहुत अच्छा लगा, ताकि उन लोग को उनको बहन का थोड़ा कम याद आए। बहुत अच्छा लगा सर, हम लोग बहुत आनंद है, बहुत अच्छा लगा।
রক্ষাবন্ধনের একদিন প্রাককালে আমরা চ্যাংড়াবান্ধা বিএসএফ ক্যাম্পে আমরা গিয়েছিলাম এবং এই মুহূর্তে আমরা থানায় রয়েছি। আমরা চাই আমাদের যারা বিএসএফ রয়েছে বা যারা পুলিশকর্মী রয়েছে, তাদের সাথে যাতে আমাদের মিলন অব্যাহত থাকে এবং তাদের আমাদের মধ্যে, ভাই বোনদের মধ্যে যাতে আমাদের মিলন এবং বন্ধন ঐক্যবদ্ধ থাকে, সেই কারণেই আজকে আমরা এই উৎসবে সামিল হয়েছি।